প্রিয় দর্শকবিন্দু, আমি এখন সেই কাঙ্ক্ষিত ফ্লাইওভারটিতে উঠতেছি। এই ফ্লাইওভারটি শাহজাহানপুরের রেল লাইনের উপর দিয়ে এই ফ্লাইওভারটি গিয়েছে। এই ফ্লাইওভার দিয়ে আমি সরাসরি এখন আমি ঘুরতেছি। যেই টাম্পির নিচে আবার রাস্তা আছে, রাস্তার উপরে এই ফ্লাইওভারটি দেওয়া হয়েছে। সেই ফ্লাইওভার দিয়ে আমি এখন বামে মোড় নিব। কিছুক্ষণ পরেই আমি বামে মোড় নিতেছি। এই যে দেখুন, এখানে চার রাস্তার সিগন্যাল আছে। এই এখন আমি বামে মোড় নিয়েছি। বামে মোড় নিয়ে আমি সোজা উত্তর দিকে আবার যাচ্ছি। উত্তর দিকে যাইতে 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 আবার এটার শেষ লক্ষণ হলো আবার ডাইনে মোড় দিবে। এখন আবার আমি ডাইনে মোড় দিতেছি। এখন কিছুক্ষণের মধ্যেই আমি ডাইনে মোড় দেব। এখন আবার এই ডাইনে মোড় হচ্ছে। এই ফ্লাইওভারটি ডাইনে মোড় হয়ে তারপরে আবার আমি বাম সাইডে যাচ্ছি, অর্থাৎ এখন আমি যাত্রাবাড়ির দিকে মুখ নিতেছি। মূল ফ্লাইওভারে এখন আমরা ক্রস করব। এই মূল ফ্লাইওভারে আবার ঢুকে গেলাম। মূল ফ্লাইওভার থেকে আবার সোজা আমরা এখন যাত্রাবাড়ি রোডে যাচ্ছি। এই রোড দিয়েই বাসাবো, তারপরে এই রোড দিয়েই বৌদ্ধ মন্দির হয়ে ডাইরেক্ট যাত্রাবাড়ি যাওয়া যায় এই রোডটি। এখন আমি এই ফ্লাইওভার থেকে এখন নামতেছি। কিছুক্ষণের মধ্যেই আমি ফ্লাইওভার থেকে নেমে যাব। এখন আপনারা দেখছেন যে ফ্লাইওভারটি থেকে আমি নামতেছি। ঢাকা পুলিশ লাইনের সামনে থেকে অভিবাদন জানাচ্ছি আমি মনসুর রহমান পাশা। প্রিয় দর্শকবিন্দু, এখন আপনাদেরকে অবহিত করছি যে আমি শাহজাহানপুর হয়ে সবুজবাগ থানার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো রাস্তায় যানজট আছে কিনা, আবার ফ্লাইওভারটি দেখতে কেমন। আমি এই প্রথম শাহজাহানপুর এলাকায় এসেছি।
আমি এখানকার এই ফ্লাইওভারটি দেখে সত্যি অবাক হয়েছি যে এখানেও ফ্লাইওভার আছে। নিজের চোখে না দেখলে বিশ্বাস হতো না। বিগত আওয়ামী সরকার কত চিপায় চাপায় শত শত ফ্লাইওভার ব্রিজ তৈরি করেছে, তার কোনো শেষ নাই। আপনারা মনে কষ্ট নেবেন না, আমি এখানে আওয়ামী লীগের নাম নিয়েছি, তাতে রাগ হওয়ার কিছু নাই। আমরা কেন সত্যকে সত্য বলতে পারছি না? আসুন আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। সময় খুব কম, সব সময় শেষের পথে থাকে, তাই আল্লাহকে ভয় করি, মানুষের ক্ষতি করব না, নিজেও ক্ষতির কবলে পড়তে চাই না। প্রিয় দর্শকবিন্দু, আমি এখন সেই কাঙ্ক্ষিত ফ্লাইওভারটিতে উঠতেছি। এই ফ্লাইওভারটি শাহজাহানপুরের রেল লাইনের উপর দিয়ে এই ফ্লাইওভারটি গিয়েছে। এই ফ্লাইওভার দিয়ে আমি সরাসরি এখন আমি ঘুরতেছি। যেই নিচে আবার রাস্তা আছে, রাস্তার উপরে এই ফ্লাইওভারটি দেওয়া হয়েছে। সেই ফ্লাইওভার দিয়ে আমি এখন বামে মোড় নিব। কিছুক্ষণ পরেই আমি বামে মোড় নিতেছি। এই যে দেখুন, এখানে চার রাস্তার সিগন্যাল আছে। এই এখন আমি বামে মোড় নিয়েছি। বামে মোড় নিয়ে আমি সোজা উত্তর দিকে আবার যাচ্ছি। উত্তর দিকে যাইতে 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 আবার এটার শেষ লক্ষণ হলো আবার ডাইনে মোড় দিবে। এখন আবার আমি ডাইনে মোড় দিতেছি। এখন কিছুক্ষণের মধ্যেই আমি ডাইনে মোড় দেব। এখন আবার এই ডাইনে মোড় হচ্ছে।
এই ফ্লাইওভারটি ডাইনে মোড় হয়ে তারপরে আবার আমি বাম সাইডে যাচ্ছি, অর্থাৎ এখন আমি যাত্রাবাড়ির দিকে মুখ নিতেছি। মূল ফ্লাইওভারে এখন আমরা ক্রস করব। এই মূল ফ্লাইওভারে আবার ঢুকে গেলাম। মূল ফ্লাইওভার থেকে আবার সোজা আমরা এখন যাত্রাবাড়ি রোডে যাচ্ছি। এই রোড দিয়েই বাসাবো, তারপরে এই রোড দিয়েই বৌদ্ধ মন্দির হয়ে ডাইরেক্ট যাত্রাবাড়ি যাওয়া যায় এই রোডটি। এখন আমি এই ফ্লাইওভার থেকে এখন নামতেছি। কিছুক্ষণের মধ্যেই আমি ফ্লাইওভার থেকে নেমে যাব। এখন আপনারা দেখছেন যে ফ্লাইওভারটি থেকে আমি নামতেছি। আমি দুঃখিত যে আমি ক্যামেরাটা ইউজ করেছি, আমার ক্যামেরাটা ধরা ঠিক হয়নি, যেহেতু আমি একা ছিলাম এবং আমার সাথে কেউ ছিল না বিদায় আমি ফ্লাইওভারটি এবং উপরের অংশ আমি দেখাতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ইনশাল্লাহ সামনে আমি সেটা হইতে দিব না, সামনে আমি আরও সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আমি ব্রিজ থেকে নেমে যাচ্ছি, সবুজবাগ এলাকার দিকে যাচ্ছি। তো আমি সবুজবাগ এলাকায় যাওয়ার পথে কোনো সিনারি থাকবে না, ডাইরেক্ট আমি সবুজবাগ এলাকায় ঢুকে যাব। আপনারা দেখবেন যে আমি এখানে বৌদ্ধ মন্দিরটা দেখা যায় কিনা আমার ভিডিওতে আমি বলতে পারছি না, তবে বৌদ্ধ মন্দির গল্লিতেই আমি প্রবেশ করব। ওই গল্লি দিয়েই সবুজবাগ থানায় যাওয়ার রাস্তা। আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে রাস্তাটা সবসময় জাম থাকে, এত জাম থাকে যে এখান দিয়ে ক্রস করা বা রাস্তা ক্রস করা বা রাস্তা দিয়ে যাওয়া ঘন্টার পর ঘন্টা লেগে যেত। এখন এই ফ্লাইওভারের কারণে এই রাস্তাটা জাম চলে গেছে, এখন কোনো জাম নেই বললেই চলে। তো আপনারা দেখছেন যে এই রাস্তা দিয়েই আবার যাত্রাবাড়ি যাওয়া যায়, এটা ডাইরেক্ট যাত্রাবাড়ি যাওয়ার রাস্তা। আমি কিছুক্ষণের মধ্যে এই মেইন রোড থেকে সবুজবাগ রোডের দিকে ঢুকে যাব এবং এই ঢোকার সাথেই বৌদ্ধ মন্দিরটি দেখতে পাবেন।
এই যে রাস্তা এখানে ক্রস করছি, ক্রস করে এখন ঢুকে গেলাম। আমরা আবার এই ফ্লাইওভারে উঠব এবং আপনাদেরকে সেই ফ্লাইওভারটি আমি দেখানোর চেষ্টা করব। সবুজ বাগের কাজ সেরে আবার রওনা দিলাম। এইবার আমি সেই কাঙ্ক্ষিত ফ্লাইওভার দেখাতে চাই। সেই ফ্লাইওভারের অপর সাইড দিয়ে ফ্লাইওভারের যাত্রা শুরু করলাম। প্রিয় বন্ধুরা, এই সেই ফ্লাইওভার যার কথা ইতিপূর্বে বলেছিলাম। আমি এখন নামতেছি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।